ধুলাগর ট্রাক টার্মিনালে খুন ট্রাক চালক, সিসিটিভিতেই ধরা পড়ল সেই হাড় হিম করা মুহূর্তের ছবি। পুলিশ সূত্রে খবর, মৃতার নাম রাগুল কুন্দান, তামিলনাড়ুর বাসিন্দা। ট্রাক নিয়ে এসেছিলেন ধুলাগড় টার্মিনালে। অন্য চালকদের সাথে বচসা হয়, তখনই তার গলায় ছুরি চালিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। সেই হাড় হিম করা খুনের ছবি সিসিটিভিতে ধরা পড়ে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাঁকরাইল থানার পুলিশ। রক্তাক্ত ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। তবে অভিযুক্ত বর্তমানে পলাতক, খোঁজ চালাচ্ছে পুলিশ। কী কারণে এই ঘটনা, গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
আর ড্রাইভারটা প্রথমে এসেছিলো, গাড়ি নাম্বার এন্ট্রি করে দাঁড়িয়ে ছিল এখানে। তারপরে দাঁড়িয়ে ছিল, তারপরে হঠাৎ একজন এসেছে, ওকে ডাকলো, ডেকে নিয়ে ওখানটা মানে মেরেছে ওরা। তারপরে এখানে আমাদের যে মালিক আছে সে বলে কী হয়েছে কী হয়েছে, বাদ বাকি যারা ড্রাইভারের যারা ছিল তাহলে স্যার কিছু হয়নি কিছু হয়নি, বসে থাকুন বসুন, কিছু হয়নি কিছু হয়নি। তারপরে আমি এখানে অনলাইনে ট্রান্সফার করছিলাম। ট্রান্সফার করার পরে আমি মিনিট পাঁচেক পরে আমি যখন বাইরে বেরিয়ে দেখি এতটা রক্ত। সঙ্গে সঙ্গে আমি মালিককে, আমাদের ওনারকে বলি, স্যার এনারা তো রক্ত পড়েছে।
এরা কি ড্রাইভার?
হ্যাঁ, দুজনই ড্রাইভার ছিল, সব কার পার্কিংয়ে থাকে।
এখানে কি আড্ডা মারতো নাকি?
না না, আমাদের এখানে এটা ট্রান্সপোর্ট অফিস তো, এখানে গাড়ি নাম্বার, হ্যাঁ এখানে নাম্বার লেখা হয়, বিভিন্ন জায়গায় লোড হয়, তখন ওদেরকে বলা হয়, ওরা কনফার্ম হলে ওরা বেরিয়ে লোডে।
হ্যাঁ, এখানে কি বলাবলি করছিল ওরা? আপনি তো একটা আওয়াজ শুনতে পাচ্ছিলেন।
ওরা না, ওরা ডাইরেক্ট যাকে মেরেছে ও ডাইরেক্ট এসেছে, ডাইরেক্ট আসতে ওরা আগে পার্কিং আগে দুপুরবেলা মারামারি করেছে, তো ওরা আসতে ডাইরেক্ট ওকে মারার পরে ও মেরে দিয়েছে ওটা, যেটা আমি ভিডিওতে দেখলাম। তো তারপরে আমি রক্ত পড়ার সাথে থাকাকালীন জানানোর পরে আমি পুলিশকে ডাকি এবং ওখান থেকে পুলিশ এসে সব কিছু পুলিশ।
পুলিশ নিয়ে
হ্যাঁ, আর যে মেরেছে তার নাম হচ্ছে মানিকান্দন, তামিলনাড়ুর গাড়ি।
যাকে লেগেছে
যাকে মেরেছে তার নামটা আমি বলতে পারবো না।
ওরা তো তিনজন ছিল দেখলাম।
হ্যাঁ, তিনজন ছিল, তিনজন, তাদের মধ্যে দুজন এই এখানে রয়েছে, স্পটে রয়েছে, একজন তো ডেথ হয়ে গেছে।
বয়স কিরকম?
বয়স যাকে মেরেছে তার 35-36 হবে। আমার নাম শান্তনু রায়।